ভিডিওতে যে অসাধারণ কারুকার্যময় মন্দিরটি দেখতে পাচ্ছেন, এটি যশোর জেলার মনিরামপুর উপজেলার খেদাপাড়া ইউনিয়নের জালালপুর বাজারের সন্নিকটে রঘুনাথপুর গ্রামে অবস্থিত। মন্দিরটি অসাধারণ কারুকার্যময়। মন্দিরের নকশাগুলো সত্যি মনোমুগ্ধকর। মন্দিরটা খুবই চমৎকারভাবে নির্মাণ করা হয়েছে। এই মন্দিরের নির্মাতা হলেন সত্যরঞ্জন সরকার। উনি খুলনা মহাসেন কলেজের অর্থনীতির অধ্যাপক ছিলেন। পরবর্তীতে উনি কুয়েতে আইসিটি মন্ত্রণালয়ে কর্মরত ছিলেন। এই গ্রামেই তার বাড়ি। তিনি গ্রামবাসীর উদ্দেশ্যে এই মন্দিরটা নির্মাণ করেছেন। এত অর্থায়ন করে তিনি মন্দিরটা নির্মাণ করেছেন সর্বসাধারণের জন্য। সত্যি মহৎপ্রাণ মানুষ উনি। মন্দিরের কারুকার্যগুলো সত্যি অসাধারণ। অনেক ভালো আর্টিস্ট দিয়ে মন্দিরটা নির্মাণ করা হয়েছে। মন্দিরের দেয়ালে অনেক ভাস্কর্য রয়েছে এবং বেশ কিছু মূর্তি রয়েছে। সর্বোপরি মন্দিরের যে নকশাগুলো খুবই ভালো লেগেছে আমার, অনেক ভালো লাগলো মন্দিরটা দেখে। আমি শিল্পপ্রেমী মানুষ, এই কারুকার্যময় মন্দিরটা দেখে আমি খুবই আপ্লুত হয়েছি। সত্যরঞ্জন বাবুও শুনেছি একজন কবি উনি। তো যা হোক, আজকে এই মন্দিরে এসে এই মন্দিরের নির্জন পরিবেশ দেখে খুবই ভালো লাগলো। এর পাশে দেখেন আরও ছোট ছোট কিছু মন্দির নির্মাণ করা হয়েছে। এর মধ্যে প্রতিটি মন্দিরের মধ্যে এক একটা করে মূর্তি বসানো আছে। মূর্তিগুলো যেমন অসাধারণ ভাবে নির্মাণ করা হয়েছে, মন্দিরের কারুকার্যগুলোও সত্যি অসাধারণ। এই পাশে রয়েছে একটা আশ্রয়স্থল। মন্দিরে যারা দূর থেকে আসবেন তারা এখানে থাকতে পারবেন। এর পাশে আরও একটা মন্দির নির্মাণ হচ্ছে। এটা তৃতীয় তলা বিশিষ্ট একটা বড় মন্দির নির্মাণ হবে এখানে, জানলাম। এই মন্দিরটার দেওয়ালে দেখুন কি অসাধারণ কারুকার্য। মন্দিরটা সত্যি এত অসাধারণভাবে নির্মাণ করেছেন উনি এবং এত অর্থ ব্যয় করে মন্দিরটা তৈরি করা হয়েছে। মেন ফটকের ভেতর দিকেও দেখেন নকশা রয়েছে, খুব অসাধারণ নকশা।
সন্ধ্যা ঘনিয়ে এসেছে। তো যা হোক, এখানে পাঁচিলের উপরে দেখেন বেশ কিছু গম্বুজ রয়েছে। গম্বুজগুলো খুব অসাধারণ, খুব সুন্দর কারুকার্যময় গম্বুজগুলো।